তো হচ্ছে মানে হচ্ছে লন্ডনের অবস্থা দিন দিন হচ্ছে খারাপের দিকে যাচ্ছে আর কি। সামাজিক দিক দিয়ে হোক আর যে দিক দিয়ে হোক, অর্থনৈতিকভাবে এখনও ভঙ্গুর অবস্থায় যায় নাই আর কি। তো এখানে হচ্ছে অনেক সুযোগ সুবিধা আছে, অর্থনৈতিক কাঠামো হচ্ছে শক্ত, তবে সামাজিক কাঠামো আস্তে আস্তে দুর্বল হচ্ছে আর কি। তো এখানে হচ্ছে অনেক যারা হচ্ছে ব্ল্যাক ব্রিটিশ আছে, তারা অধিকাংশ দেশ অধিকাংশ মহিলারা হচ্ছে পরচুলা ইউজ করে আর কি। তো এদের দেখবেন যে অধিকাংশই হচ্ছে বুড়ি টাইপের আর কি। তো এরা হচ্ছে ওই যে পরচুলা ইউজ করে, তারপর হচ্ছে নিজেদেরকে সেক্সি দেখার জন্য দেখানোর জন্য টাইস টাইপের কাগজ, মানে এটা হচ্ছে যে কী বলে জানেন, মানে ওই যে টাইস টাইপের কতগুলো আছে না, মানে স্কিন স্কিন টাইট কাপড়গুলো পরে আর কি। তো এমনভাবে পরে যে পাছার কাছে কাছে ঢুকে যায়, তারপরে উপরের দিকে পড়ে, তাদের হচ্ছে শরীরের গোপন অঙ্গগুলা হচ্ছে ওরা প্রস্ফুটিত করে আর কি। তো নিজেদেরকে হচ্ছে সেক্সি হিসেবে প্রমাণ করে। তো আপনি হচ্ছে দেখবেন যে চোখে, ওরা কিন্তু সে চোখে দেখবেন আর কি। যেমন আপনি কামাক্ত চোখে দেখবেন, ওরা এটাকে ওদের কাছে এটা স্বাভাবিক। যখন আপনি বেশি ওদের দিকে তাকাবেন, ওরা লজ্জা ফিল করবে আর কি। কারণ ওদের ওরা হচ্ছে ওদের কাছে এটা স্বাভাবিক যে ও হচ্ছে ফিটনেস আছে, ওর হচ্ছে যৌবন আছে, ও হচ্ছে সেক্সি স্মার্ট, সেটা প্রমাণ করার জন্য সে তার হচ্ছে তার গোপন অঙ্গগুলো সে একটা আবরণের মধ্যে রেখে প্রস্ফুটিত করার চেষ্টা করে। আর এখানে অনেক হচ্ছে যারা বাঙালি আর কি, যারা ইটালি থেকে আসছে, তারপরে হচ্ছে যারা সিলেটি, তাদের অধিকাংশ মেয়েরা হচ্ছে সংসার জীবনে হচ্ছে অসুখী আর কি। খুব ঘর ভাঙতেছে এখানে। যারা ইটালি থেকে আসছে, বিভিন্ন ইউরোপ থেকে আসছে, তাদের ঘটনা শুনলাম ম্যাক্সিমামই হচ্ছে মহিলারা তাদের স্বামীকে পরিত্যাগ পরিত্যাগ করছে আর কি। তারা হচ্ছে ওই এখানে যে বেনিফিটটা পায় আর কি, ইউনিভার্সাল ক্রেডিট পায় অন্য, তারা হচ্ছে ওইটার কারণে ওরা স্বাবলম্বী হয়ে যায় আর কি। তারপর চাকরি টাকরি করলে ওই পুরুষদের সমপরিমাণ হচ্ছে ও তারা আয় করে আর কি। সিলেটি মেয়েরাও তাই। তো এখন সিলেটি মেয়েরা হচ্ছে এ কী করে, ওই ওরাও হাজব্যান্ড চেঞ্জ করে। তো এখানে এখন সিলেটি মেয়েরা বাংলাদেশিরাও হচ্ছে মানে ডান্ডা দিয়ে ঠান্ডা করে নিজেদেরকে অনেক সময়। তো ডান্ডাটা এখন এক্সপেরিয়েন্স ডান্ডা নিয়ে ফেলে অনেক সময়, একটু বয়স্ক ডান্ডা নেয় আর কি। তো ডান্ডা দিয়ে ঠান্ডা করে, কারণ ওরা জানে ওই যেটা যেটা এক্সপায়ার হয়ে যাবে ওইটার পরে তার একটা নিতে পারবে। তো তো তারা হচ্ছে ওই ডান্ডা দিয়ে নিজেদেরকে ঠান্ডা করে। তো এখন যে অবস্থা, এক সময় দেখবেন যে বুড়ি বিয়ে করলে পুরি ফ্রি পাবেন, তারপরে পুরি বিয়ে পুরি বুড়ি বিয়ে করলে সব ফ্রি আর কি, মানে অনেক সুবিধা পাবেন আর কি। যেমন হচ্ছে পুরি যদি ব্রিটিশ হয় তাহলে আপনি ব্রিটিশ হয়ে যাবেন, পুরি যদি পয়সাওয়ালা হয় আপনি পয়সাওয়ালা হবেন, বুড়ি যদি পয়সাওয়ালা হয় আপনি পয়সাওয়ালা হবেন, আর বুড়ি যদি ব্রিটিশ হয় আপনি ব্রিটিশ হবেন আর কি। তো বুড়ি পুরি বিয়ে করে অনেক মজা আর কি। তো বুড়ি পুরি বিয়ে করেন, ব্রিটিশ হয়ে যান আর কি।